আস্ত মুরগির চিংড়ি মালাইকারি, পোলাও, রোস্ট সব কিছু দিয়ে সাজিয়েছি নিজের হাতে বরণডালা। আর এই সব কিছুই করেছি আমার নিজের একা হাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বসিয়ে দিয়েছি রান্না। আজকে আমার অনেক রান্নার আয়োজন, তাই একে একে সবগুলো রান্নাই আমার করতে হবে। প্রথমে আমি ডিম সিদ্ধ দিয়েছি, এরপর আমি রান্না করার জন্য অনেক পেঁয়াজ লাগবে, সেগুলো কোটাকাটি করে নিচ্ছি। আর এখানে তো আমি রুই মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। হলুদ দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখলে মাছ ফ্রাইটা অনেক সুন্দর কালার আসে। ডিমগুলো সিদ্ধ হওয়ার পর ডিমগুলো ছিলে নিচ্ছি, বসিয়ে দিয়েছি রুই মাছ ফ্রাই। তারপর আমি এই রুই মাছ ফ্রাইটা বসিয়ে দিই আর একটি কাজ আমি হাত দিব। একা হাতে যেহেতু কাজ করতে হবে, তাই একটার পর একটা এভাবে করে যেতে হবে। তারপর আমি মুরগিগুলো অনেক সময় আগে আমি ম্যারিনেট করে রেখে দিই। আগে থেকে ম্যারিনেট করে রাখলে মুরগির কালারটা অনেক সুন্দর আসে। আর দেখুন, একটু হলুদ, আদা রসুন আর লেবুর রস দিয়ে মেখে রেখেছি। এখানে আমি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। আর রান্নাটা কেমন সুন্দর হয়েছে গাইস, দেখেই বোঝা যাচ্ছে। তারপর আমি গরুর মাংসটা ভালো করে ধুয়ে রেডি করে নিব। আর এখানে আজকে আমি গরুর মাংসটা কষিয়ে রান্না করব না, যেহেতু একা হাতে অনেক কাজ করব, তাই আমি সব মাংস একসাথে ধুয়ে মেখে হাতে ম্যারিনেট করে আগে থেকে মাখিয়ে রেখে দিব। তারপর হাতে মেখে রান্না করব গরুর মাংস। আমার কাছে এভাবে অনেক সহজ মনে হয়, সময়ও কম লাগে। এদিকে তো আমি রুই মাছটা ফ্রাই করে রেখেছিলাম, সেটাকে দু পেজা করে নিয়েছি। একদম ফ্রাই ভালো লাগবে না, তারপর ভেবে নিলাম যে দু পেজা করে নিলে অনেক ভালো হয়। তারপর দু পেজা করে নিয়েছি। এটা নামিয়ে আমি বসিয়ে দিব মুরগ ফ্রাই। আস্ত মুরগিটা আগে আগে প্রথমে ভেজে নিচ্ছি, অন্য অন্যটার সাথে দিলে মুরগিটা নষ্ট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, তাই আমি মুরগিটাকে একা সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এই মুরগিটাকে আস্ত ফ্রাই করতে অনেক সময় লেগে গেছে, অনেকক্ষণ সময় লাগিয়ে ভাজতে হবে। যেহেতু মুরগিটা আস্ত, সেটাকে আমি ভালো করে না ভাজলে খেতেও ভালো লাগবে না। এদিকে আমার সবগুলো মুরগির ফ্রাই রোস্ট ফ্রাই করে নিয়েছি, একসাথে নামিয়ে নেব। ডিমগুলো যখন ছিলে নিচ্ছিল, সবগুলো চামড়াই কেমন জানি উঠে গেছিলো, আমার মনটাই খারাপ হয়ে গেছে। রোস্টের সবগুলো রোস্ট একসাথে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার নিজের হাতে রান্না করা রোস্ট। তারপর আমি রোস্টটা চুলায় বসিয়ে হালকা আঁচে দিয়ে পোলাওর চালটাকে আমি ধুয়ে নিচ্ছিলাম। আগে থেকে ধুয়ে নিলে পোলাওটা অনেক সুন্দর হয়। নামিয়ে বসিয়ে দিয়েছিলাম গরুর মাংস। আগে থেকে যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাই আমার খুব সহজে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে গরুর মাংসটা আমার প্রায় রান্না শেষের দিকে। দেখুন মাশাআল্লাহ, মাংসটা কি সুন্দর কালার এসেছে। সবগুলো মিলিয়ে আমার রান্নাটা একে একে প্রায় শেষের দিকে। আর পোলাওটা সবার শেষে রান্না করেছি, যেহেতু মেহমান আসতে একটু দেরি হবে, তাই পোলাওটা যেন গরম থাকে, একটু সবার শেষে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখুন, এখানে পোলাওটা অনেক সুন্দরভাবে দম হয়েছে।
আমার রান্নার সবচেয়ে বেশি সুন্দর হয় পোলাও রান্না করাটা। তারপর আমি বসিয়ে দিয়েছি মুগ ডাল। সবসময় মেহমান আসলে আমি মাসকলাইয়ের ডাল রান্না করতাম। আজকে আমি রান্না করছি মুগ ডাল রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টা। আর আগে থেকে আমি রাত্রে সেমাই, মিষ্টি জাতীয় খাবার রান্না করে রেখেছিলাম। আর এই মিষ্টি জাতীয় খাবারটা আমার কাছে ঠান্ডা হলে অনেক ভালো লাগে, তাই রাত্রে রান্না করে রেখেছিলাম সেমাই আর পায়েস। সেটা ছিল তালের পায়েস, দুটাই মিষ্টি, তাই আমি আগের দিন রাত্রে আমি রান্না করে রেখেছিলাম। তো সব মিলিয়ে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে আমি চিংড়ি বোনাটা আলাদা করে বাটিতে বেড়ে নিয়েছি আর সাজিয়ে নিয়েছি রুই মাছের দু পেঁয়াজু। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে গাইস। আর এই সব রান্না শেষে নিজের হাতে আমি আমার মেয়ের জামাইয়ের জন্য বরণডালা সাজিয়েছি। যেহেতু আমার মেয়ের জামাই 9 মাস পর দেশে ফিরেছে, তার জন্য আমি সুন্দর করে নিজের হাতে রান্না করে বরণডালা সাজিয়েছি। ডালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।